ফ্রেন্ড, আপনি প্রথমে ক্লিক করবেন ফেসবুকে এবং ফেসবুকে ক্লিক করার পর ফ্রেন্ড আপনি উপরে যে থ্রি ডট দেওয়া আছে আপনি থ্রি ডটে ক্লিক করবেন এবং থ্রি ডটে ক্লিক করার পর ফ্রেন্ড আপনি নিচের দিকে একটুকু যাবেন। নিচের দিকে গেলে ফ্রেন্ড আপনি একটু দেখতে পাবেন পেজ বলে লেখা আছে, আপনি পেজে ক্লিক করবেন এবং পেজে ক্লিক করার পর ফ্রেন্ড আপনার যদি পেজ পেজ খোলা থাকে তো আপনি দেখতে পাবেন। যদি আপনি নতুন ক্রিয়েট করতে চান তো আপনি উপরে ক্রিয়েট ক্রিয়েটে ক্লিক করবেন এবং ক্রিয়েটে ক্লিক করার পর ফ্রেন্ড আপনার কাছে এরকম একটি পৃষ্ঠা ওপেন হবে। আপনি নিচে যে দেওয়া আছে গেট স্টার্ট, আপনি গেট স্টার্টে ক্লিক করবেন এবং গেট স্টার্টে ক্লিক করার পর ফ্রেন্ড এখানে দেখুন দেওয়া আছে পেজ নেম, আপনি এখানে পেজ নেম দিয়ে দেবেন। আমি দিয়ে দিচ্ছি এখানে টেকনিক্যাল দাস বলে, টেকনিক্যাল দাস বলে আমি দিয়ে দিলাম এখানে। এবং আপনি দেখুন নিচে দেওয়া আছে নেক্সট, আপনি নেক্সটে ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করার পর ফ্রেন্ড এখানে দেখুন দেওয়া আছে ক্যাটাগরি, এখানে আপনি আপনার যে চ্যানেলের ক্যাটাগরি আপনি এখানে দিয়ে দেবেন। আমি এখানে দিয়েছি টেকনিক্যাল। উপরে দেখুন ফ্রেন্ড দেওয়া আছে ইনফরমেশন টেকনোলজি কোম্পানি আর নিচে দেওয়া আছে সায়েন্স অ্যান্ড টেক, আপনি আপনি সায়েন্স অ্যান্ড টেকে দিয়ে দেবেন। এখানে দেওয়ার পরে ফ্রেন্ড আপনি নিচে দেখুন এখানে দেওয়া আছে ক্রিয়েট, আপনি ক্রিয়েটে ক্লিক করবেন এবং ক্রিয়েটে ক্লিক করার পর ফ্রেন্ড আমার একটুকু নেট স্লো তার জন্য ঘুরছে, আপনার কাছে এরকম একটি ফ্রেন্ড ওপেন হবে। আপনি যে নিচের অপশানটি দেওয়া আছে create content and content with fan, আপনি নিচেটাতে ক্লিক করবেন এবং নিচে যে দেওয়া আছে কন্টিনিউ, আপনি কন্টিনিউতে ক্লিক করবেন এবং কন্টিনিউতে ক্লিক করার পর ফ্রেন্ড দেখুন এখানে আপনার যে চ্যানেল, আপনার যে পেজ, এখানে আপনার পেজটি আপনি দেখতে পাবেন এখানে টেকনিক্যাল দাস বলে। এখানে দেখুন আমারটা লেখা উঠে যাচ্ছে এবং ফ্রেন্ড দেখুন নিচে দেওয়া আছে নেক্সট, আপনি নেক্সটে ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করার পর ফ্রেন্ড এখানে আপনাকে ইনভাইট করার জন্য দু তিনটি ফ্রেন্ড আপনি আপনাকে এখান থেকে চয়েস করতে হবেন। এখানে আসুন আমি করে দিচ্ছি।
এখানে আমি করে দিই, এই একটা করে দিচ্ছি, আপনিও এখানে করে দেবেন। এবং যে ফ্রেন্ড দেখুন নিচে যে দেওয়া আছে নেক্সট, আপনি নেক্সটে ক্লিক করবেন। এখানে দেখুন দেওয়া আছে ফ্রেন্ড ইনভাইট, আমি একটি ফ্রেন্ডকে ইনভাইট করছি, তার জন্য এখানে ইনভাইট করার দেওয়া আছে, আপনি ইনভাইটে ক্লিক করবেন। এবং ক্লিক করার পর ফ্রেন্ড দেখুন নিচে দেওয়া আছে ডান, আপনি ডানে ক্লিক করবেন। এবং ডানে ক্লিক করার পর ফ্রেন্ড দেখুন এখানে আপনার কাছে এরকম একটি পৃষ্ঠা ওপেন হবে এবং আপনার একটি সুইচ হয়ে যাবেন। দেখুন ফ্রেন্ড এখানে আমার টেকনিক্যাল দাস বলে একটি পেজ খুলে গেছে। আপনি সেটা ঘুরে চেক করতে পারেন। এখানে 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 যে থ্রি ডট দেওয়া আছে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন এবং থ্রি লাইনে ক্লিক করার পর ফ্রেন্ড দেখুন এখানে আপনার যে পেজগুলো আছে সকলগুলো দেখতে পারেন। এখানে আমি যে খুললি, বর্তমান যে পেজটি আমি এখানে খুললাম টেকনিক্যাল দাস, আপনি টেকনিক্যাল দাসটি দেখতে পাবেন। দেখুন এখানে আপনি ক্লিক করতে পারেন এবং ক্লিক করে আপনি দেখুন এখানে দেওয়া আছে টেকনিক্যাল দাস, টেকনিক্যাল দাস এখানে জিরো ফরওয়ার্ড জিরো ফলোয়িং বলে দেওয়া আছে। এখানে অ্যাড কাভার ফটো আপনি সিলেক্ট করে দেবেন। আপনি কী করে সিলেক্ট করবেন আমি আপনাকে দেখিয়ে দেবো। এবং এখানে যে লোগো আপনার, আপনার লোগোটিও এখানে ক্লিক করবেন। তো ফ্রেন্ড যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো বলবো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নমস্কার ফ্রেন্ড।